আজ চোদ্দোই আগস্ট, রাত তখন সাড়ে এগারোটা। স্বাধীনতা দিবসের ঠিক আধা ঘন্টা আগের মুহূর্তে আমরা তখন রাত দখলের লড়াইয়ে নেমেছি। যেখানে পরের দিন স্বাধীনতা দিবস, সেখানেই এক নারী নির্যাতিত হয়ে শুধু নারী স্বাধীনতা আন্দোলনের জন্য প্রতিটা মুহূর্তে মানুষ লড়াই করে চলেছে। ভারত ভুটান সীমান্তের পশ্চিমবঙ্গ রাজ্যের ছোট্ট একটি গ্রাম আলিপুরদুয়ারের কুমারগ্রাম দুয়ারের টাঙ্গির এলাকার মহিলারা আমরা সেই রাতে প্রত্যেকে মোমবাতি জ্বালিয়ে আমরা রাস্তায় নেমেছি প্রতিবাদের জন্য।
কুমারগ্রাম দুয়ার অঞ্চলের রাত দখল, প্রচুর মহিলা আরজিকর ঘটনা, খুন এবং ধর্ষণের ঘটনা যে প্রতিবাদে সব নেমেছে কুমারগ্রাম অঞ্চলের মহিলা, এই নারী এই নারী শক্তিরা তারা প্রতিবাদ জানাচ্ছে যে আগামী দিন যেন এইরকম আর কোনো আর এই ঘটনার বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
আচ্ছা, আপনারা কি বলতে পারেন আটাত্তরতম স্বাধীনতা দিবস পালনের আগে ঠিক নারীরা নারী স্বাধীনতার আন্দোলনে কেন নেমেছে? কেন হতে হচ্ছে নারীদের নির্যাতিত প্রতি ক্ষেত্রে? তাহলে নারীদের নিরাপত্তা কোথায়? স্বাধীন দেশের নাগরিক হয়েও আমরা কি সত্যি নারীরা এখনও পরাধীনই আছি?
লাইভে সরাসরি কুমারগ্রাম দুয়ার অঞ্চলের
এই লড়াইয়ে সামিল হচ্ছি।
এই সাতাত্তরতম সাতাত্তরতম স্বাধীনতা দিবসের মধ্যরাতে আমাদের এখানে জমায়েত হয়েছে প্রচুর মহিলা।
আজ আমরা রাত দখল সবাই সামিল হলাম।
এই প্রচুর প্রচুর মহিলা তারা জানাচ্ছে এই আরজিকর যে ঘটনা, খুন এবং ধর্ষণের যে ঘটনা, তার প্রতিবাদে তারা সবাই জানাচ্ছে যে আমরা এর প্রতিবাদ চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই,
এটা আমার মোবাইল না তো, ওই তো কাকিমুনি।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই। স্বাধীনতা সাতাত্তরতম যে বছরের যে স্বাধীনতা, আর আজকে আমাদের এই স্বাধীনতা, এই সাতাত্তরতম বছরের
সেই নারীদের যারা মানে সম্মান যাতে আমরা পাই এবং আমরা যাতে স্বাধীনতা পাই, সেই লড়াইয়ের জন্য আমরা প্রতিবাদে নেমেছি। তো এই প্রতিবাদটা যাতে ঠিকঠাকভাবে হয় তাতে তাই সবার সহযোগিতা চাই।
অসীম ভাই লাইভটা।
আমাদের এই আন্দোলনে কোনো বয়স সীমা ছিল না। যেমন মহিলারা অল্প বয়সী ছিল, তেমন অনেক ষাট বছরের মহিলারাও ছিল এই আন্দোলনে। তারাও সামিল হয়েছিল এই ভেবেই যাতে তাদের বাড়ির মহিলাদের কোনো জায়গায় গিয়ে বা মেয়েদের কোনো জায়গায় গিয়ে এভাবে যেন নির্যাতিত না হতে হয় বা কোনো মায়ের কোল যেন আর খালি না হয়ে যায়।
মেন মেন মহিলা ওগুলো ছাড়া কি হবে নাকি? চলবে চলবে চলবেই না, ওরা আসল মহিলা, ওরা ছাড়া কিচ্ছু।
শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই। আজকে যে লড়াই বা যার জন্য লড়াই মৌমিতা দেবনাথ, তার প্রতি যদি আমরা শ্রদ্ধাই না জানাই তাহলে এই লড়াইটা সম্পূর্ণ হয় না। তাই প্রত্যেক মহিলা পুরুষ মিলে আমরা এক মিনিট নীরবতা পালন করলাম। তবে আজ এই ব্লগটি এত পর্যন্তই রইল। ক্ষমা করবেন যদি কোনো আমি ভুল করে থাকি বা ভুল বলে থাকি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।